ন্যায় বিচারক নেতা ইমামুন আদিলুন, ন্যায় বিচারক শাসক। বিচারকটা যদি ন্যায় বিচারক হয়, সরকারটা যদি ইনসাফের হয়, বিচার যদি ইনসাফ হয়, ন্যায় ভিত্তিক হয়, একেবারে সব স্তরের নেতা সমূহ যদি দল মত নির্বিশেষে সাদা কালো ধনী গরিব সব দলের মানুষের উপরে, এমনকি অমুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ সকলের উপর যদি ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে, সে রহমতের শামিয়ানায় সেই ভাগ্যবান লোকের জায়গা হবে এক নম্বরে। বলেন সুবহানাল্লাহ। এখন ইমামুন জালিমুনের সংখ্যা বেশি, ইমামুন আদিলুন চিহ্ন অভিযান দিলেও পাওয়া যাবে না। ইমামুন জালিমুন এর অর্থ হচ্ছে স্বৈরাচারী শাসক। ইমামুন জালিমুন এর অর্থ হচ্ছে জালিম শাসক। ইমামুন জালিমুন এর অর্থ হচ্ছে জালিম নেতা, জালিম লিডার, জালিম বস। এরা কিন্তু আল্লাহর রহমতের শামিয়ানায় স্থান পাবে না, ওরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। দুনিয়ার মধ্যে কি শাস্তি পেল বা না পেল এটা তেমন বেশি জরুরি বিষয় নয়। কে শাস্তি পেল, কে শাস্তি পাওয়ার আগে আউট হয়ে গেল, নিজেকে সেভ করে নিল, নিরাপদ জায়গায় পালিয়ে গেল, কে কোথায় আশ্রয় নিল দুনিয়ায়, শাস্তি কার হলো না হলো, এটা একেবারে ন্যূনতম একটা তুচ্ছ ব্যাপার। আখিরাতের হাসরের ময়দানে জালিম শাসকেরা আল্লাহর ধরা থেকে বাঁচতে পারবে? সেদিন মিয়া সাহেব কোথায় যাবেন না, আমাকে বলছি, আমি যদি জালেম হই আমার কি পরিণতি হবে, আপনি জালেম হলে আপনার কি পরিণতি হবে, সেটা যদি মাথায় থাকে তখন রাতের আধারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে আধারে সব জায়গায় আল্লাহকে ভয় করে সর্বস্তরের মানুষের উপরে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সত্য কথাকে আমরা।